জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগায়া, ছাড়িয়া যায় না মুর্শিদ মায়া লাগায়া আমায়, ছাড়িয়া যায় না মুর্শিদ মায়া লাগায়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগায়া, ছাড়িয়া যায় না মুর্শিদ মায়া লাগায়া আমায়, ছাড়িয়া যায় না মুর্শিদ মায়া লাগায়া। জোড়ায়া মায়ার ডুরি বান্দিয়া পিরিতে মুরে, খেলায় নারী দয়টারে লয়া তুমি। জোড়ায়া মায়ার ডুরি বান্দিয়া পিরিতে মুরে, খেলায় নারী দয়টারে লয়া। হাতে দইরা ছাইরো না হাতে সামনে আগায়া তুমি, হাতে দইরা ছাইরো না হাতে সামনে আগায়া, ছাড়িয়া যায় না মুর্শিদ মায়া লাগায়া আমায়, ছাড়িয়া যায় না মুর্শিদ মায়া লাগায়া। ওরে জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগায়া, হায়রে জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগায়া, ছাড়িয়া যায় না মুর্শিদ মায়া লাগায়া আমায়, ছাড়িয়া যায় না মুর্শিদ মায়া লাগায়া। মেশা সুখে না হাসায়, দুঃখ দিয়া বুক বাসায়, যায় না গো মন বোলারে থয়া। তুমি মিশা সুখে না হাসায়, দুঃখ দিয়া বুক বাসায়, যায় না গো মন বোলারে থয়া। ওরে বেহায়ারে লাত্তি মারা দিস না বাগায়া, হায়রে বেহায়ারে লাত্তি মারা দিস না বাগায়া, ছাড়িয়া যায় না মুর্শিদ মায়া লাগায়া আমায়, ছাড়িয়া যায় না মুর্শিদ মায়া লাগায়া। ওরে জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগায়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগায়া, ছাড়িয়া যায় না মুর্শিদ মায়া লাগায়া আমায়, ছাড়িয়া যায় না মুর্শিদ মায়া লাগায়া। যত দুনি গুণী মানি করতে পারো পাগলিনী, মুর্শিদ তোমার প্রেমের পাগল হইয়া।
যত ধনী গুণী মানি করতে পারো পাগলিনী, মুর্শিদ তোমার প্রেমে পাগল হইয়া। প্রেম বাবে অদমের বাব জাগায়া, হায়রে প্রেম বাবে এই অদমের বাব জাগায়া, ছাড়িয়া যায় না মুর্শিদ মায়া লাগায়া আমায়, ছাড়িয়া যায় না মুর্শিদ মায়া লাগায়া। ওরে জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগায়া, হায়রে জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগায়া, ছাড়িয়া যায় না মুর্শিদ মায়া লাগায়া আমায়, ছাড়িয়া যায় না মুর্শিদ মায়া লাগায়া।